আজকের ভিডিওটি আপনার জন্য খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন আরাবিয়া এর অর্থ ট্রলি আমরা বলি ট্রলি বলতে হবে আরাবিয়া আরাবিয়া তার মানে ট্রলি সাব্বা সাব্বা এর অর্থ কঙ্কিট সাব্বা তার মানে কংকিট আমরা বলি কংকিট আরবিতে বলতে হবে সাব্বা আমরা বলি কংকিট আরবিতে বলতে হবে সাব্বা খেসাব খেসাব এর অর্থ কাট আমরা বলি কাঠ আরবিতে বলতে হবে খেসাব আমরা বলি কাঠ আরবিতে বলতে হবে খেসাব খেসাব তার মানে কাঠ হাত দাঁত এর অর্থ কামার হাত দাঁত তার মানে কামার আমরা বলি কামার আরবিতে বলতে হবে হাত দাঁত হাত এর অর্থ কামার তাজির তাজির এর অর্থ ব্যবসায়ী তাজির তার মানে ব্যবসায়ী আমরা বলি ব্যবসায়ী আরবিতে বলতে হবে তাজির আমরা বলি ব্যবসায়ী আরবিতে বলতে হবে তাজির রাখিস এর অর্থ সস্তা রাখিস তার মানে সস্তা আমরা বলি সস্তা আরবিতে বলতে হবে রাখিস আমরা বলি সস্তা আরবিতে বলতে হবে রাখিস আবগা এর অর্থ দরকার আবগা এর অর্থ দরকার আমরা বলি দরকার আরবিতে বলতে হবে আমরা বলি দরকার আরবিতে বলতে হবে আবগা হাত্তা এর অর্থ যতক্ষণ হাত্তা এর অর্থ যতক্ষণ আমরা বলি যতক্ষণ আরবিতে বলতে হবে হাত্তা আমরা বলি যতক্ষণ আরবিতে বলতে হবে হাত্তা মিরাইয়া এর অর্থ আয়না মিরাইয়া এর অর্থ আয়না আমরা বলি আয়না আরবিতে বলতে হবে মিরাইয়া মিরাইয়া এর অর্থ আয়না আয়না এর আরবি হলো মিরাইয়া আবার দেখুন আরাবিয়া আরাবিয়া এর অর্থ ট্রলি আমরা বলি ট্রলি আরবিতে বলতে হবে আরাবিয়া আরাবিয়া এর অর্থ ট্রলি সাব্বা এর অর্থ কংকিট সাব্বা এর অর্থ কংকিট আমরা বলি কংকিট আরবিতে বলতে হবে সাব্বা সাব্বা তার মানে কংকিট খেসাব এর অর্থ কাঠ খেসাব এর অর্থ কাঠ আমরা বলি কাঠ আরবিতে বলতে হবে খেসাব আমরা বলি কাঠ আরবিতে বলতে হবে এর অর্থ কামার কামার এর আরবি বল হাদ্দাদ এর অর্থ কামার তাজির তাজির এর অর্থ ব্যবসায়ী ব্যবসায়ী তার মানে তাজির আমরা বলি ব্যবসায়ী আরবিতে বলতে হবে তাজির তাজির তার মানে ব্যবসায়ী রাখিস এর অর্থ সস্তা রাখিস এর অর্থ সস্তা আমরা বলি সস্তা আরবিতে বলতে হবে রাখিস আমরা বলি দাম কম আরবিতে বলতে হবে রাখিস রাখিস তার মানে সস্তা বা দাম কম আফগা আবগা, এর অর্থ দরকার আফগা তার মানে দরকার আমরা বলি দরকার আরবিতে বলতে হবে আফগা আমরা বলি দরকার আরবিতে বলতে হবে আফগা হাত্তা হাত্তা এর অর্থ যতক্ষণ হাত্তা তার মানে যতক্ষণ আমরা বলি যতক্ষণ আরবিতে বলতে হবে হাত্তা আমরা বলি যতক্ষণ আরবিতে বলতে পারে হাত্তা মিরাইয়া এর অর্থ আয়না মিরাইয়া এর অর্থ আয়না আমরা বলি আয়না আরবিতে বলতে মিরাইয়া মিরাইয়া এর অর্থ আয়না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ভুল হলে ক্ষমা করবেন